আমরা যারা সমর বিশেষজ্ঞ নই কিন্তু সামরিক বাহিনীর সম্পর্কে কিছু জ্ঞান বা ধারণা রাখি তারা দীর্ঘদিন থেকে বলছিলাম বাংলাদেশের সামরিক বাহিনীর আধুনিকায়ন প্রয়োজন এবং বাংলাদেশ সম্ভবত বিমান বাহিনীর ক্ষেত্রে দুর্বলতম রকম দুর্বলতা অ্যাকুমুলেট করেছে বছরের পর বছরে অত্যন্ত প্রাচীন মানে পুরনো বললে কম বলা হবে প্রাচীন চাইনিজ এফ সেভেন যে বিমান মিগ টোয়েন্টি ওয়ানের লাইসেন্স চাইনিজ ভার্সন সেটাই বাংলাদেশের ব্যাকবোন ছিল একটা মিগ টোয়েন্টি নাইন আছে ওগুলোর অবস্থা ভালো নয় এবং এগুলোর যথেষ্ট অস্ত্রশস্ত্র নেওয়া যায়নি ভারতের কারণে এটা শোনা যায় যাই হোক বাংলাদেশ তার সামিমান বাহিনীর আধুনিকায়নের জন্য কাজ করতে যাচ্ছে এবং সম্প্রতি একটা খবর নিয়ে আচক বন্ধ করে বলে দিতে পারি ভারতে প্রচুর সরগোল হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের তৈরি পাকিস্তান ঠিক পুরোপুরি না পাকিস্তান চায়নার জয়েন্ট ভেঞ্চারে তৈরি জে এফ সেভেন্টিন ফাইটার কেনা নিয়ে কথাবার্তা বলছে ঘটনা হচ্ছে বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান পাকিস্তানে গেছেন তিনি পাকিস্তানের বিমান বিমানবাহিনীর প্রধানের সাথে বসেছেন কথা বলেছেন এবং সেটা নিয়ে তাদের দিক থেকে যে প্রেস ব্রেফিং করা হয়েছে বা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে বাংলাদেশ একটা ট্রেইনার এয়ারক্রাফট কিনবে কিনা নিয়ে আলোচনা করছে এবং জিএফ সেভেন্টিন নিয়ে কথাবার্তা বলছে এফ সেভেন্টিন বাংলাদেশ কিনতে পারে আলাপটা আগেও একবার এসেছিল এখন বাংলাদেশ যেহেতু তার ফাইটার কিনতে চায় আমরা তো এখন আসলে ফর অ্যান্ড হাফ বা ফিফথ জেনারেশন ফাইটার কিনতে পারবো না সব বাংলাদেশ ফোর্থ জেনারেশন ফাইটার কেনার জন্য কথাবার্তা বলছে এর মধ্যে আমরা চায়নার জে টোয়েন্টি কেনার বেশ কিছু টেন জে টোয়েন্টি না জে টেন কেনার জন্য আলোচনা বেশ এগিয়ে গেছে এবং এটা কেনা হচ্ছে প্রায় নিশ্চিত আর জেএফ সেভেন্টিন নিয়ে আলোচনা চলছে মাঝে একবার আমরা ইউরো ফাইটার টাইফুন নিয়ে কথাবার্তা হয়েছিল মানে সবই ফোর্থ জেনারেশন ফাইটার এবং বলা বাহুল্য ফোর্থ জেনারেশন হলেও কোন দেশে তৈরি কীভাবে তৈরি সব কিছু মিলে এটার মান এদিক সেদিক হয় কিন্তু আমরা একটা গরিব দেশ সুতরাং আমাদের আসলে মানের সাথে সাথে দামের ব্যাপারটাও খেয়াল রাখা দরকার দামের ব্যাপারটা একটু আইডিয়া দেই একটা ইউরোফাইটার টাইফুনের সাথে আমরা যদি চাইনিজ যে ট্রেনের কথা চিন্তা করি সেই ক্ষেত্রে এটা টাইফুনের সিক্সটি পারসেন্ট দামে পাওয়া যায় এর মতো আরও অনেক যদি কিন্তু আছে আমরা কি কিনেবো না নেবো কিন্তু মূল প্লেনটা ফাইটারটা ওরকম দামে পাওয়া যায় কিন্তু মজার ব্যাপার জেএফ সেভেন্টিন যে টেনের প্রায় অর্ধেক দামে পাওয়া যায় এটা আমাদের জন্য খুবই খুবই সিগনিফিক্যান্ট এখন যে কি পাকিস্তানে তৈরি শুরুতে বলেছি না এটার সাথে চায়নার জয়েন্ট কোলাবোরেশন আছে এবং যে কোম্পানি এটার সাথে কোলাবোরেট করে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন বা এরকম চেংদু আমাদের নামটা একটু মনে রাখবো যে টেন তারা বানায় যে টোয়েন্টি পাকিস্তান চায়নার যে ফিফথ জেনারেশন ফাইটার এটা কতটা জেনারেশন আলাপ টালাপ আছে এগুলো আসলে রিয়েল ব্যাট সিচুয়েশনে না গেলে বোঝা যাবে না কিন্তু দাবি করা হয় যে টোয়েন্টি এটাও ফিফথ জেনারেশন পুরোপুরি যেটা খুবই স্টেলদি এগুলো সবচেয়ে দূর তৈরি সুতরাং পাকিস্তানের যে এফ সেভেন্টিন ফাইটারের মেজরিটি একটা অংশ মোর দ্যান ফিফটি পারসেন্ট পাকিস্তানে তৈরি হলেও খুবই টেকনিক্যাল জিনিসগুলো আসলে পাকিস্তানে তৈরি হয় না এগুলো চেংদুতে তৈরি হয় এবং সেখান থেকে এসে মানে চায়নায় তৈরি হয় এখানে এসে সেটা সংযুক্ত হয় সে কারণে বলছি যে এফ সেভেন্টিন যেহেতু মূল জিনিসগুলো চায়না তৈরি করে টেকনিক্যাল সফসিকেটেড জিনিসগুলো এটার মানও বেশ ভালো হওয়ার কথা অন্তত ভারতের হোম হোমগ্রোন তেজাসের চাইতে অনেক ভালো কিছু হবে আমাদের মনে আছে শেখ হাসিনা থাকার সময় তেজাস গছিয়ে দেওয়ার বিক্রি না বলে আমরা গছিয়ে দেওয়া বলবো গছিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল ইনফ্যাক্ট ভারত নিজে তার বিমান বাহিনীকে তেজাস গোছিয়ে দিয়েছিল আমরা অনেক রিপোর্ট দেখেছি এয়ারফোর্স খুবই ফেড আপ ছিল তেজাসের স্ট্যান্ডার্ড নিয়ে যাই হোক যে সেভেনটিন আমরা কিনবো কি না এগুলো আসলে মলিশুনা শোনা এগুলো আমরা দেখবো যাচাই বাছাই করব করে আমরা সিদ্ধান্ত নেব কিন্তু যে বলছি এটার দাম যেহেতু বেশ কম বেশ কম এবং স্বাভাবিকভাবে মান যে যে ট্রেনের অর্ধেক দাম কিন্তু মানে অর্ধেক হবে তারা আমার ধারণা বা এখানে সোফার যে ইয়ে দেখা যায় সেগুলো প্রায় কাছাকাছি কিছুই হবে মান খুব এদিক দেখে এবং এর অনেকগুলো প্যারামিটার্স আছে এগুলোর স্পিড বলি এগুলোর সার্ভিস সেলিং বলি এগুলোর কমব্যাক্ট রেডিয়াস বলে এটা কতটুকু এরিয়াতে কম্প্যাক্ট করতে পারে কি ধরনের অস্ত্র ব্যবহার করতে পারে এগুলো প্রায় প্রায় সমতুল্য ব্যাপার ইঞ্জিন টেঞ্জিন আসলে এগুলো তার পাকিস্তান তৈরি করছে না ইভেন এদের ব্লক থ্রি যেটা রেডার এখন একটা রেড এখন খুবই সিগনিফিক্যান্ট ক্যারেক্টারিস্টিক্স হিসাবে আলোচিত হয় এ ইএস রেডার এটা ব্লক থ্রি যেটা মানে এই ফাইটারটা থার্ড জেনারেশান আমরা এইভাবে বলতে পারি সেখানে ওই রেডারটাও যদি আমরা পাই খুবই অ্যাডভান্সড একটা সমৃদ্ধ একটা ফাইটার বাংলাদেশের পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু যে কথাটা বলছিলাম আসলে এটা আমরা কোনটা কিনবো সেটাই না এটা নিয়ে প্রতিক্রিয়া একটু বলি তাহলে আমাদের বুঝতে পারতে হবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং হয় সেখানে জয়সোয়াল বলে এক ভাত্র করেন আমরা চিনি তাকে তাকে জেএফ সেভেন্টিন থান্ডার কেনার আলোচনায় প্রশ্নে জবাই বলছেন আমরা আমাদের নিরাপত্তা স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ের উপরে নিবিড়ভাবে নজর রাখছি শুধু সেটা আমরা ভারতের মিডিয়ার দিকে যদি তাকাই আমি ভারতের মিডিয়া দেখলাম অনেকগুলো অনেকগুলো পোর্টালে টিভি চ্যানেলে তাদের ইউটিউবে দেখা যাচ্ছে চ্যানেলগুলোর যে ইউটিউব আছে সেখানে বাংলাদেশ এফ সেভেন্টিন থান্ডার কিনছে সেটা নিয়ে যথেষ্ট যথেষ্ট মানে ধরনের যেটা করে আর কি বাংলাদেশগুলো কিনতে গেলে তারা ক্ষোভ দেখায় ক্ষোভ প্রদর্শনের একটা প্রবণতা যেটা খুবই ন্যাচারাল ভারতের দিক থেকে ভারত ন্যাচারাল মানে ভারত করে বলছি মানে এটা করা স্বাভাবিক তা বলছি না ভারত এটা করে সেটা দেখতে পাচ্ছি সুতরাং তাদের ভালো লাগছে না এখন যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে ভারতের প্রথম মাথায় রাখা দরকার ছিল তারা বাংলাদেশের সাথে যে ধরনের সম্পর্ক তৈরি করছে যে জায়গায় নিয়ে গেছে বাংলাদেশ বসে থাকবে না মানে পৃথিবীটা এখন এই দিকে চলে গেছে বাংলাদেশে ভারতের অবর্ত মানে চাইনিজ ফুটপ্রিন্ট বেড়ে যাওয়ার প্রবাবিলিটি আছে পাকিস্তানের সাথে যোগাযোগ বাড়বে তবে আমি পাকিস্তান সম্পর্কে একটা কথা বলতে চাই দীর্ঘদিন শেখ হাসিনার সময় ভারতের চাপে পাকিস্তানের সাথে বাংলাদেশ একেবারে অহেতুক অনেক বেশি শত্রুভাবাপন্ন সম্পর্ক তৈরি করেছে বাংলাদেশের উচিত পাকিস্তানের সাথেও সম্পর্ক নর্মালাইজ করা বাংলাদেশ তার সাথে সরাসরি জাহাজে যোগাযোগ সরাসরি বিমান যোগাযোগ আমরা একবার দেখলাম বাংলাদেশ পাকিস্তান থেকে আর্টিলারি সেল কিনেছে সেটা প্রয়োজনে কিনবে ফাইটার যদি সব কিছু মিলে সব ঠিকঠাক হয়ে ওঠে বাংলাদেশ কিনবে এই ফাইটার আরও অনেক দেশ কিনেছে অনেক না হলে কয়েকটা দেশ তো কিনেছি অলরেডি মিয়ানমারের কাছে এটা আছে নাইজেরিয়ার কাছে আছে আজারবাইজানের কাছে আছে লিবিয়া ইরাকেটার অর্ডার দিয়েছে সুতরাং এটা বাজার পাচ্ছে আস্তে আস্তে যেহেতু ওই যে বললাম এটার মূল টাফ টেকনিক্যাল জিনিসগুলো সফটিকেটেড জিনিসগুলো চায়না তৈরি করে সুতরাং এবং চায়নার সুপারভিশনে পাকিস্তানের বাকি অংশ হয় সুতরাং এটাকে ফেলে দেওয়ার মতো প্রযুক্তি এটা পাকিস্তানের হোম গ্রোন এরকম বলে ফেলে দেওয়ার মতো নয় ব্যাপারটা তো যেরকম আমরা কেনার কথা কিনবো কিন্তু আমি যে কথাটা পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে বলে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের একটা সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজিক সফ থাকতে হবে বাংলাদেশ তার সামরিক বাহিনীর আধুনিকায়ন কীভাবে করবে কার কাছ থেকে কোন রকম অস্ত্র প্রকিওর করবে এটা আমাদের সার্বভৌম সিদ্ধান্তের অংশ হওয়া উচিত এটা বলার সাথে সাথে কেউ বলবে আমি আন্তর্জাতিক সম্পর্কে একেবারেই বুঝি না উত্তর হচ্ছে না আমি খানিকটা বুঝি কিছু কিছু ক্ষেত্রে যেও পলিটিক্যাল ইস্যুজ ইন্টারন্যাশনাল পলিটিক্সের ইস্যুজ মাথায় রাখতে হয় কিন্তু বাংলাদেশ একেবারে ভারতের প্রেসক্রিপশনের বাইরে কিছু করতে পারবে না কখনও এই জায়গায় থাকা যাবে না এটা সবচেয়ে জরুরি কথা বাংলাদেশকে তার সভরেন সিদ্ধান্ত নিতে পারে সেটা সে দেখবে তবে এখানে একটা কথা একটু বলে রাখা ভালো ভবিষ্যতে আমরা যে জায়গায় আছি বাংলাদেশ প্রায় একটা জিও পলিটিক্যাল হটস্পটের মতো এরিয়ায় পড়ে যাচ্ছে এই অঞ্চলটা অ্যাটলিস্ট ওইরকম হচ্ছে পৃথিবীর পোলারাইজেশান শুরু হয়েছে ট্রাম্প যা করছেন এর আগে পুতিন তো আগেই শুরু করেছেন আমাদের এই পোলারাইজেশনের সময় আবার সতর্ক থাকতে হবে বাংলাদেশে চাইনিজ প্রিন্ট অনেক বেশি বেড়ে গেল কিনা এটা আমেরিকাকে ক্ষুব্ধ করার খুব সিরিয়াস প্রোবাবিলিটি আছে এই মুহূর্তে পাকিস্তানের সাথে ট্রাম্পের অন্তত বেশ ভালো খাতির আছে আমরা জানি প্রচুর প্রশংসা তিনি করেন বিশেষ করে পাকিস্তানের মিলিটারি চিফের তাকে মানে একেবারে রীতি ভেঙে তাকে হোয়াইট হাউসে ডেকে লাঞ্চ টাঞ্চ করে খুবই প্রশংসা প্রশংসা করে দিয়েছেন পাকিস্তানের পক্ষ থেকে নোবেলের মানে ট্রাম্পের নোবেল পুরস্কারের জন্য এক ধরনের প্রচার প্রচার করার চেষ্টা করা হয়েছে যে হোক সম্পূর্ণ ভারত পাকিস্তানের সাথে বাংলাদেশের অনেক বেশি দহরম মহরম হলে আমেরিকা অ্যাটলিস্ট ফর দ্য টাইম বিং মনে হয় খুব ক্ষুব্ধ হবে না কিন্তু মিড এবং লং টার্মে খেয়াল করতে হবে সুতরাং বাংলাদেশের সব কিছুর মধ্যে একটা ব্যালেন্সিংও লাগবে কিন্তু তার আগে সবচেয়ে জরুরি কথা ভারতের কাছে এই ম্যাসেজ আমাদের পৌঁছে দিই তবে এই সরকার এবং ভবিষ্যতে যে কোনো সরকার যেই নির্বাচিত হয়ে আসুক না কেন যে বাংলাদেশ তার এই ইস্যুতে মিলিটারি ইস্যুতে সে সভরেন থাকতে চায় সে তার মতো করে সিদ্ধান্ত নেবে সে তার মতো করে তার সব কিছু সাজিয়ে তোলার চেষ্টা করবে ভারতে সে বলে দেবে এই অস্ত্র কেনা যাবে না এটা কিনতে হবে এই ফাইটার কেনা যাবে না ওটা কিনতে হবে এই ট্যাঙ্ক কেনা যাবে না ওটা কিনতে হবে এই এয়ার ডিফেন্স সিস্টেম কেনা যাবে না ওটা কিনতে হবে এগুলো কোনোভাবেই হতে পারে না আমরা শক্ত থাকি আমরা যদি শক্ত থাকি এদেশের জনগণ মানে সরকার যদি শক্ত থাকে জনগণ এই দেশের সরকারের পেছনে থাকবে এর চেয়ে বড়ো কোনো শক্তি নাই আবারও ফাইনালি বলছি তারপরও সব কিছু চিন্তাভাবনা করে অন্যান্য ইস্যুও মাথায় রেখে বাংলাদেশ এগিয়ে যাবে আমরা এটা চাই সুতরাং পাকিস্তানের কাছ থেকে ফাইটার আমরা কিনি বা না কিনি এটা আমরা দেখবো আমরা কনসিডারেশনে নেবো এবং আমরা যদি ফিজিবল মনে করি আমাদের জন্য সঠিক মনে করি আমরা কিনবো সেটা আমাদের উচিত হবে